Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর গতকাল রবিবার আমরা ফিরে গেছি ওখান থেকে। ফিরেছি অনেক মানে সন্ধে হয়ে গেছিলো, সাড়ে আটটা, তাই আর তার ফেরাটা আর ব্লগ করিনি, কারণ এমনি মন মেজাজ খারাপ লাগছিল, ফিরে যাচ্ছিলাম। তবে গল্প করতে করতে ফিরেছি, তাই একটুখানি ভালো লাগছিল। আর কালকে এসে টায়ার্ডও ছিলাম। আর আমি এই কদিন ব্লগ দিতে পারিনি, আমি বুঝতে পারছিলাম যে আপনারা অনেকেই ভাবছেন যে কি হলো, কেন ব্লগ দিচ্ছি না। বিশ্বাস করুন, রোজ আমি ট্রাই করতাম ব্লগটাকে এডিট করার, কিছুতেই হচ্ছিল না। কিছু একটা প্রবলেম হচ্ছে, হয় আমি যেই অ্যাপে করি ব্লগ এডিট সেটার জন্য, মানে এডিটিং করি যেই অ্যাপে, সেটার কিছু একটা প্রবলেম হচ্ছে, তা না হলে আমার ল্যাপটপের কিছু একটা প্রবলেম হচ্ছে। Finally আজকে আমি কোনোভাবে করতে পেরেছি। তো আজকে ওই জন্যই আমি ওই আগের ব্লগটা আপলোড করে দিচ্ছি। মানে আমি এই ব্লগটা যখন যাবে তখন অলরেডি দু তিনটে আরও ব্লগ মানে আমি আপলোড করে দিতে পারবো, যদি প্রবলেম না হয়। তো তার জন্যই আমি করতে পারছিলাম না। ওখানে বেড়াতে গিয়েও আমার খুব খারাপ লাগছিল যে আপনাদের জন্য আমি ব্লগ এডিট করতে পারছিলাম না। বোনও বলছিল, দি তোর মনটা খারাপ, তুই ব্লগ করতে পারছিস না, মানে এডিট করতে পারছি না, আপনাদের জন্য পাবলিশ করতে পারছি না ব্লগ। তো এই নিয়েই কেটেছে আমার পুরো বেড়াতে যাওয়া, মনের মধ্যে একটা ভীষণ চাপ নিয়ে। তো Finally করতে পেরে আজকে আমার অনেক হালকা লাগছে। তো চলুন ব্লগটা দুপুর থেকে শুরু করা যাক। এখন দুপুর বেজে গেছে প্রায় পৌনে একটা, আর আজকে আমাদের দুপুরের স্পেশাল লাঞ্চ আছে। কি লাঞ্চ আছে সেটা একটু পরে আপনাদের বলছি।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম সুদীপ্ত এখানে বসিয়ে দিয়েছে বেশ অনেকটা চিকেনের ঝোল, গন্ধটাও বেশ ভালো উঠছে। তবে দুপুরবেলা আমরা চিকেন খাবো না, বাচ্চারা চিকেনের ঝোল দিয়ে ভাত খাবে, আমরা কিছু অন্য কিছু খাবো। তো কালকে যখন ফিরছিলাম গাড়িতে তখন বোন বলছিল কি খাওয়া যায়, আমি ওকে একটা আইডিয়া দিয়েছিলাম। আসলে মিনেসোটাতে এতটাই ঠান্ডা না, কিছুতেই পান্তা খেতে পারি না, মানে পান্তা হয়ই না, সেই জল ঢালা ভাতের মতোই থাকে, টক আর হয় না, যেহেতু অতটা গরম পড়ে না। কিন্তু বোনেদের এখানে এতটা গরম, আমি আর সেই লোভ সামলাতে পারলাম না। আমি ওকে বললাম চল পান্তা খাবি, ও এক কথাতেই রাজি হয়ে গেল। বলল কি দিয়ে খাবি? আমি বললাম চপের বদলে পেঁয়াজি করে আলু সেদ্ধর সাথে মাখবো। আর এখানে তার জন্যই কালকে পান্তা ভিজিয়ে দিয়েছিলাম। যদিও পান্তাটা ভিজিয়ে কাল গতকাল যে আমাদের ওয়াশার ড্রায়ারের রুম থাকে সেখানে অতটা এসির হাওয়া পৌঁছয় না, সেখানেই রেখে দিয়েছিলাম। সকালবেলা হতেই একটু রোদ উঠতেই বোনকে বললাম তুই একটু বাইরে চেয়ারে এখানটায় রেখে দে ঢাকা দিয়ে, গরমে একটু টক হয়ে যেতে পারে, তা না হলে এসির ঠান্ডাতে না কিছুতেই টক হতে চায় না। আর পান্তা দেখবেন একটু টক না হলে ভালোও লাগে না।
আর সাথে এখানে পেঁয়াজি বানিয়ে নিচ্ছি, পেঁয়াজি দিয়ে আলু সেদ্ধটা মাখবো, বেশ ভালো লাগে জানেন। ছোটোবেলায় খুব খেতাম, তবে মা খুব একটা আমাকে খেতে দিতে চাইতো না, কারণ পান্তা খেলেই আমার প্রচণ্ড অ্যাসিডিটি হতো। কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগতো। আর গ্রীষ্মকালে এরকম ঠান্ডা ঠান্ডা পান্তা আর তার সাথে যে কোনো কিছু, মানে ধরুন ছাতু মাখা বা আলু সেদ্ধ মাখা, এরকম চপ পেঁয়াজি দিয়ে বা কিছু ভাজা, বিশেষ করে ভাজাভুজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তাই এখানে সকাল সকাল উঠেই পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর গাড়িতে আস্তে আস্তে যখন আমি আরও চুপি চুপি বলছিলাম পান্তা খাবো, সামনে থেকে ওরা দুজনও শুনে নিয়েছিল। শুনতেই গোলক সঙ্গে সঙ্গে বললো ও খাবে, আর সাথে সাথে সুদীপ্তও বললো ও খাবে। তো ভালোই হলো, চারজনে মিলে পান্তা খাবো। বোনকে বললাম ছেড়ে দে, তোকে আর সেরকম কিছু করতে হবে না, একদম রাত্রে খাবো। বোন তো প্রথমে রাজি হতে চাইছিল না, যেহেতু আমরা আগামীকাল চলে যাবো। ও বললো ধুর, পান্তা খাইয়ে আবার তোদের বাড়ি পাঠাবো নাকি, বা ভালো কিছু না খেলে। আমি বললাম রাত্রে খাবো, এখন তো পান্তা খাই। তাই সব ঝটপট কাজ শুরু করে দিয়েছি। বোনও ওইদিকে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছে, গুবলুকেও খেতে দিয়ে দিয়েছে, আর ওইদিকে রনও খাচ্ছে। আর এখানে এসে তারপরে ও এখানে কিছু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছে, কারণ আলু সেদ্ধটা দেখবেন শুকনো লঙ্কা দিয়ে না মাখলে একদমই খেতে ভালো লাগে না, সেই সেন্টটাই আসে না। তাই এখানে আলু সেদ্ধ এখানে চটকে নিয়েছি, সাথে এখানে তেলটাও দিয়ে দিলাম, ভাজা তেল। আর এখানে যে শুকনো লঙ্কাগুলো আছে সেগুলোও মেখে নেব, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে আলু সেদ্ধটাকে প্রথমে মেখে নেব, তারপরে যে পেঁয়াজিগুলো ভেজেছি সেই পেঁয়াজিগুলো অল্প স্বল্প এখানে আলুর সাথে মেখে নেব, তাতে কিন্তু আলুর টেস্টটা আরও বেড়ে যায়। কেউ যদি এইভাবে না খান একবার টেস্ট করে দেখতে পারেন, দারুণ লাগে কিন্তু। যদিও আমরা বাড়িতে চপ দিয়ে মাখতাম, কিন্তু চপ না হলেও পেঁয়াজি দিয়েও কিন্তু মন্দ লাগে না। অবশ্যই কিন্তু এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজও দিতে হবে, তবে না ভালো লাগবে পান্তা খেতে। পান্তার সাথে একটু কাঁচা পেঁয়াজ লঙ্কা না হলে দেখবেন ভালো লাগে না। এই ধরনের খাবারগুলো যেমন ছাতু মাখা, তারপরে পান্তা ভাত, আরও এই টাইপের অনেক কিছু আছে যেগুলো এখন আমরা সেরকমভাবে খাই না, তবে আমার খেতে মাঝে মাঝে খুব ইচ্ছে করে। কিন্তু বাড়ি গেলে সবসময় ভাবি খাবো, কিন্তু সময়ের জন্য আর হয় না, এত সময়ের অভাব হয়, এদিক ওদিক ঘুরতে থাকি, আর এইসবের কথা অতটা মনেই থাকে না। তখন বাইরের খাবারকেই কাটাই। কিন্তু বাড়িতেও যে একসময় এই টাইপের খাবারগুলো খেতাম আর সেগুলো খেতে এত ভালোবাসতাম, সেগুলোর কথাই ভুলে যাই। তাই হঠাৎ করে মনে পড়তেই বোনকে বললাম চল আমরা খাই, আর তাতে দেখলাম সবাই রাজি হয়ে গেল। এটা দেখেই আমার বেশি অবাক লাগলো যে সবাই পান্তা খেতে রাজি হয়েছে। তো চলুন এখানে সবার জন্য আলাদা আলাদা আলু সেদ্ধ ভাগ করে নিয়েছি। গোলকের জন্য বলেছিলাম একটু অল্প দিবি, বেশি আলু খায় না বাবা। তারপরে পান্তা পেয়ে বললো আমাকে আরেকটু আলু দাও। দেখুন ভালোভাবে মাখলে কিন্তু সবাই খেয়ে নেয়। আর এখানে বোনও পান্তাটা নিয়ে চলে এসেছে, এখানে ভালো করে মুড়ে বাইরে রেখেছিলাম। আর এখানে যা যা সব রেডি করেছিলাম সব টেবিলে নিয়ে চলে এলাম। এখানে পেঁয়াজিও কিছু বাকি রয়ে গেছে, কারণ পান্তার সাথে দিয়ে পেঁয়াজি খেতেও দেখবেন খুব ভালো লাগে। এর সাথে মাছ ভাজা, আলু ভাজা, আরও অনেক কিছুই খেতে ভালো লাগে। তবে এই দুটো খাবার আমার সবথেকে ভালো লাগে, চপ, পেঁয়াজি বা আলু মাখা। এখানে বোন সবাইকে ভাগ করে দিচ্ছে ভাত, কিন্তু ও না প্রচুর ভাত বানিয়েছে, এতটা মনে হচ্ছে শেষ হবে না।
আমরা পান্তা খাবো ঠিক করেছি, কিন্তু সকালবেলা উঠতেই আর এক কাণ্ড হয়েছে। কাকিমা ফোন করেছে বোনকে, কাকিমা বলছে কি খাওয়াচ্ছিস, জিজু এসছে, ভালো মন্দ কি রান্না করছিস? তখন বোন বলছে দিদি বলেছে পান্তা খাবো, আর সবাই পান্তা খেতে রাজি হয়েছে। কাকিমা তো চিৎকার করে উঠেছে। কাকিমা বলছে কি জামাই মানুষদের পান্তা খাওয়াবি? আমরা বললাম, তখন মাম্পিও খুব ঘাবড়ে গেছে। আমি বোনকে বললাম, বোনকে একটা সলিউশন দিলাম যে জামাই কাকিমার, তোর নয়, তোর তো জিজু, তোর এত চিন্তা কিসের, চল আমরা পান্তা খাই। আর সবাই বলেছে পান্তা খাবো, তুই অত চিন্তা করিস না। কিন্তু ওই মা কাকিমারা তো মানতে চায় না, বলে জামাই মানুষদের আবার কেউ পান্তা খাওয়ায় নাকি? আর দেখুন সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাচ্ছে, আমিও খাচ্ছিলাম, আমারও খুব ভালো লাগছিল যে আমার জন্য সবাই পান্তা খেতে রাজি হয়েছে। এখানে দেখুন ওরাও কিন্তু খুব ভালোভাবে খেয়েছিল, আর খুব খেতে খেতে ওরা খুব প্রশংসাও করছিল যে খুব ভালো লাগছিল। আমারও খেতে খুব ভালো লাগছিল। আর ভাতটা অনেকটা টক না হলেও একটু হালকা টক হয়েছিল জানেন, সেটাতে পান্তার ইয়েটা বেশ ভালোই লাগছিল টেস্টটা। খুব বেশি টক হয়ে গেলে একটুখানি শরীর টরীর খারাপ হবার সম্ভাবনা থাকে, তবে এই হালকা টকটাই কিন্তু খুব ভালো লাগছিল। তবে এইটুকুই হয়েছে ফার্মেন্ট, তাতেই আমরা যথেষ্ট, কারণ এইটুকুও মিনেসোটাতে হয় না। পান্তা খেতে খেতে সবাই বলছিল ট্রেনে একটা ঘুম দেবো, কারণ পান্তা খেলে দেখবেন সবার খুব ঘুম আসে। আর কালকে জার্নি করে আসার পর সবাই সত্যি কথা ট্রেনে একটা ঘুম দিয়ে বিকেলে উঠে এখানে চা খেতে বসেছি। বোন বিকেল হতেই চা নিয়ে চলে এসেছে, কারণ আমরা এই সাইডে ওদের কি কি আছে একটু দেখতে বেরোবো।
আয়রন, আমরা এখন যাচ্ছি বোনের এখানে একটা টেম্পল আছে, স্বামীনারায়ণ টেম্পল, যেটা আমরা শিকাগোতে যাই সেই রকমই একটা এখানে টেম্পল আছে, ওখানে দেখতে নতুন হয়েছে টেম্পলটা। আর এসেছি যখন একটু দর্শন করেই যাই। চলুন, ওদের কিরকম উটের সিঁড়ি দেখুন। প্রথমে আমি, আমার বোন আর বোনের ছেলে আর আমার ছেলে, আমরা কজন মিলে চলে যাচ্ছি টেম্পেলে। আর গোলক আমাদের পরে আসবে, ওয়েট করছে, যেহেতু ওদের গাড়িতে এতজনের আটবে না, তাই আমরা দুটো ট্রিপ করছি। চলুন, কি রোদ দিয়েছে দেখুন, টিপ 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 করে দেখুন বৃষ্টি পড়ছে এই গাড়ি, গাড়িটা পুরো জলে ভর্তি। আর তার মধ্যে সেরকম গন্ধ, গরম রেখেছে, গন্ধ বলছি, গরম রেখেছে। চলুন দেখে আসি টেম্পলটা কিরকম, আপনাদের সাথেও শেয়ার করবো। আর চারিদিকটা বেশ সুন্দর লাগছে, ওরে বাবা কি রোদ। এই গাছগুলো আমার এত ভালো লাগছে না, এই যে এই গাছগুলো খুব সুন্দর, পাতাগুলোর ওপরে কি সুন্দর লাল লাল মতো হয়ে আছে, খুব ভালো লাগছে গাছগুলো। এই জায়গাতে দেখছি এই গাছগুলো চারিদিকে সবার বাড়ির সামনে সামনে, রাস্তায় রাস্তায়। এই যে এইদিকে ও মামার মানে লেজ, পুচ, মাম্মি কি পুচ। আয় বস, দেরি করছিস কেন? খোল তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি ওঠ, বসে বলো, দাঁড়াও খুলে দি, সরে যাও সরে যাও, লেগে যাবে। হ্যাঁ এবার ওঠ। ওই দেখুন কার সিট রেডি, একদিকে গুবলু দাদা আর একদিকে আমি। ওলে বাবালি কার সিট ঠিক করছে লে, ওলে বাবালি, বসো বসো বসো।
রন, তুমি আমাকে কি মানি বলো, মামাকে কি মানি বলো? এভরি টাইম কলিং মানি। আর একটা কি বলো?
Nothing.
কি?
Nothing else.
Nothing else. এই বলিস তুই, বল কি বলিস?
Mama.
মামা। চলুন আমরা এখন যাচ্ছি মন্দিরে। গোলককে রেখে দিয়েছি বাড়ি পাহারা, ও একটু পরে আসবে, একটু পরে যাবে। এই সামনেই, বেশি দূর নয়, বল মাম্পি। হ্যাঁ সামনে।
চলুন চলে এসেছি। আর এখানে এই মন্দিরটাও বেশ অনেকটাই জায়গা জুড়ে জানেন, এটা নতুন হয়েছে, হয়তো ভবিষ্যতে আরও অনেক বড় হবে। চলুন এবার ভেতরে যাই। এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, যেখানে ঠাকুরের কাছে যাব। এখানে আমরা শুজ রাখতে এসেছি। ইচ্ছে ছিল আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি জানি স্বামীনারায়ণ টেম্পেলে কোনো টেম্পেলেই ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, তো আপনাদের বাইরে থেকে ঘুরে দেখাবো। চলুন আমরা দেখে আসি, দর্শন করে আসি। এর আগে যতবার আমি শিকাগোতে স্বামীনারায়ণ টেম্পল গেছি বা অন্য কোনো টেম্পেলে গেছি, সেখানে ভেতরে কখনোই ক্যামেরা অ্যালাউ করে না। তবে এখানে সেটা করেনি জানেন, এখানে কোথাও লেখাও নেই। তারপরে আমি অল্প বিস্তর একটু ফটো নিচ্ছিলাম বাইরের এই মন্দিরগুলোর, মানে এই যে সিংহাসনগুলো রাখা আছে। আমাকে একজন ভদ্রলোক এসে বললেন আমি নাকি ভালোভাবেই ফটো নিতে পারি, কোনো অসুবিধা নেই। তারপরে দেখলাম যে হ্যাঁ অনেকেই নিচ্ছে, তো আমিও একটুখানি ঠাকুরের ফটো নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও একদম ভেতর থেকে নিইনি, ভেতর থেকে নিতে আমারই কেমন লাগছিল, মানা করেনি, তবুও আমার কেমন লাগছিল, আমি ওই জন্য বাইরে থেকেই একটু নিলাম যাতে আপনারাও দর্শন করতে পারেন। ঠাকুর কাছে বসে একটু প্রার্থনা হলো, আমরাও ওখানে বসেছিলাম। তারপরে ওদের এখানেই একটা শপ থাকে, সেই শপে এসেছি। স্বামীনারায়ণ টেম্পল যেখানেই আছে তার পাশে ওদের নিজস্ব শপ থাকে, ওদের নিজস্ব প্রোডাক্ট এখানে বিক্রি হয়। আর ধূপকাঠিগুলো বিশেষ করে ভীষণ সুন্দর, আর আমি এই ধূপকাঠিই ইউজ করি। যতবার শিকাগো যাই ধূপকাঠি নিয়ে আসি বা কেউ গেলে তাকে আনতে বলি। এমনকি এদের যে এখানে মশলাগুলো পাওয়া যায় সেগুলোও অসম্ভব সুন্দর জানেন, খুব ভালো হয় খেতে। আমি পাওভাজি মশলাটা ইউজ করি, সত্যি ভীষণ ভালো। আর যে স্ন্যাক্সগুলো পাওয়া যায় ভীষণই সুন্দর, ভীষণ টেস্টি হয়। আপনারা তো জানেনই গুজরাটিদের স্ন্যাক্স কতটা ভালো হয়। এইবারে পাওভাজির মশলার সাথে সাথে ভাবলাম সাম্বার মশলাটাও নিয়ে দেখি। পাওভাজিটা এত ভালো লেগেছে, তাহলে হয়তো সাম্বার মশলাটাও ভালো লাগবে। সাথে নিয়ে নিচ্ছে এখানে কিছু স্ন্যাক্স, যেরকম এটাকে বোধহয় পাপড়ি টাইপের কিছু একটা বলে, ঝাল ঝাল হয় একটু খেতে, তবে চা বিস্কিটের সাথে দারুণ লাগে বিকেলবেলায় যদি এরকম একটু চুটুরপুটুর পাওয়া যায়। তবে এর সাথে সাথে গোলক কিছু ডালমুটো নিল, আরও অনেক ধরনের চানাচুর, অনেক কিছু আছে। চলুন আমাদের যা যা নেবার নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তবে ফেরার আগে এখানে মন্দিরটা একটু ঘুরে দেখছি, কি সুন্দর কারুকার্য করা, তাই খুব সুন্দর লাগছিল। আর আমার এরকম হস্তশিল্প দেখতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এরকম মন্দিরের গায়ে কারুকার্য করা।
বোনেদের বাড়ি থেকে এই মন্দিরটা একদম দূর নয় জানেন, একদম কাছ কাছে, হাঁটা পথেও আসা যেতে পারে। সেই জন্য আমি খুব অবাকও হলাম, ওদের কাছাকাছি এত সুন্দর টেম্পল। আমি যেখানে থাকি আমার ওখান থেকে তো টেম্পল অনেক দূর, যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, এক ঘন্টা না হলেও চল্লিশ মিনিট তো লাগেই। আর এখানে গাড়িতে চল্লিশ মিনিট মানে অনেকটা রাস্তা। মন্দির থেকে চলে এসেছি, ওদের এখানে সাইডে একটা লেক আছে, একটু জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, বেশ ভালো বললো জায়গাটা। চলুন একটু ঘুরেই আসি সাইড থেকে, সবাই মিলে একটু ঘুরতে ঘুরতে গল্প করাও হবে। এই তো বাস আজকের সন্ধেটা, তারপরেই তো শেষ, সকাল হলেই আমরা পাড়ি দেবো। এবার কি করে কেটে গেল দেখুন একটা সপ্তাহ, দুই বোনে গল্প আর শেষ হচ্ছে না। হবে কি করে, এখন সাঙ্গপাঙ্গ হয়ে গেছে সব সাথে, তাদের খেয়াল রাখতে রাখতে নিজেদের আর গল্প করা হয় না। ওই কাজ করতে করতেই যেটুকু দুজনের গল্প হয়, সংসারী সবাই হয়ে গেলে এরকমই বোধহয় হয়। চলুন লেকটা দেখি, খুব সুন্দর। বোনকে তাই বলছিলাম আমাদের স্টেটেও প্রচুর লেক, প্রায় দশ হাজার লেক। ওই জন্য আমাদের গাড়ির যেই নাম্বার প্লেটগুলো থাকে সেখানে সবসময় লেখা থাকে মিনেসোটা টেন থাউজেন্ড লেকস। এখানে দেখুন চলে এসেছি, সবাই মিলে একটু ফটোও নিয়ে নিচ্ছি, স্মৃতিতে থাকবে বোনের কাছে এসেছিলাম। বাহ, দারুণ জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে। আর যখন এরকম সূর্য অস্ত যায় তখন কিন্তু আরও সুন্দর লাগে। এই দুটো সময় ভীষণ ভালো লাগে, এক সূর্য অস্ত যাওয়ার সময় আর সূর্য উদয়ের সময় দেখবেন জলের ধারে জলের রঙটা একদম চেঞ্জ হয়ে যায়। বাইরে একটু ঘোরাঘুরি করে সবাই ফিরে গেছি। এখানে এসে বোন এখন লুচি ভাজতে লেগেছে। আমি বললাম কেন আবার লুচি ভাজছিস, সকালে এত কিছু খেলাম। ওই যে মাথার মধ্যে ছিল, মা বলেছে জামাই মানুষকে পান্তা খাওয়াচ্ছিস, তাই বললো তোদেরকে একটু ভালো মন্দ না খাইয়ে পাঠালে ওরও ভালো লাগবে না, তাই আমি আর না করলাম না। এখানেও লুচি পায়েস আর ওই যে মাংস করেছিল সকালবেলায়, মাংস আছে। এখানে আমিও চলে এসেছি ওকে টুকটাক হেল্প করতে, কিন্তু ও তো কিচ্ছু করতে দেবে না, বললো না তুই এসে অনেক করেছিস, আর করতে হবে না, আজকে একটু বসে খা। যেরকম মারা হয় সেই রকমই দেখবেন বোনেরাও হয়, বোনেরাও অনেকটা মায়ের জায়গায় নিয়ে নেয়। এখানে দেখুন বেশ ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আগে ভাবলাম বাচ্চাদের দিয়ে দিই, তারপরে আমরা একটা সবাই মিলে বসে মুভি দেখতে দেখতে খাবো। যেহেতু কাল সকালবেলাতেই বেরোবো তাই আমার কিছু গোছানো হয়নি। গোলক বলল যাও তুমি গুছিয়ে নাও। এখানে ও এসে মাম্পিকে হেল্প করছে, আর গোলক তো আমাকেও বাড়িতে হেল্প করে। এখানে এখন চলছে জিজু আর শালির যুগলবন্দি, দুজনে গল্পও করছে, হাসি ঠাট্টাও করছে, আর সাথে সাথে এখানে লুচি ভাজাও চলছে। সবাই মিলে আমরা এখন কিচেনে লেগে পড়েছি। বেশ মজাই লাগে জানেন এইভাবে সবাই মিলে একসাথে গল্প করতে করতে রান্না করা। আর গোলক তো এসব করতে ভীষণ ভালোবাসে, যেখানে গল্প সেখানে গোলক। এখানে চলে এসেছে শালির সাথে সময় কাটাতে, আর তো বেশিক্ষণ নেই। জিজু আর শালি তো জানেনই কীরকম হয় সম্পর্ক, আদি গারওয়ালি সেরকমই ছিল বোন, কারণ বোনের কাছেও বোনও খুব জিজু জিজু করতো, আর জিজুও সেরকম শালির ভীষণ প্রিয় ছিল। আর এখানে ওই হাসি ঠাট্টা চলছে, সুদীপ্তও কেন থাকে বেচারা চলে এসেছে।
রান্না করতে করতে আমিও টুকটাক যা গোছানো, সকাল সকাল বেরোবো তো তাই সব গুছিয়ে নিলাম, গুছিয়ে চলে এসেছি। আর রনের জন্য খুব খারাপ লাগছে জানেন, এত কটর কটর কথা বলে। গুবলু খুব একটা কথা বলে না, ও একটু শান্ত শান্ত, ওর সাথে কথা বলে ঠিক মজা পাই না। তবে রনের সাথে কথা বলতে এত ভালো লাগছিল, তাই কাল চলে যাব, মনটা ভীষণ খারাপ লাগছিল। ওর এই কটর কটর কথা আর শুনতে পারবো না। থেকে থেকেই বলতো আমাকে, ও কেলটুদা, ওই যে নন্টে ফন্টে দেখতো, ওই নন্টে ফন্টে দেখে এইরকম বলতো। সেগুলোই খুব মিস করব। এখানে বসে আছি সবাই মিলে, বোনও খাবার নিয়ে চলে এসেছে। আজকে আর আমাদের আর কিচ্ছু করতে দেবে না, বলল অনেক করেছিস, এবার বস, আমি খাবার এনে দিচ্ছি। পুরো দেখুন থালা সাজিয়ে লুচি, মিষ্টি, পায়েস, মাংস সব এনে দিয়েছে। এবার আমরা বসে বসে সবাই মিলে একটু গল্পও করব, সাথে সাথে একটু মুভিও দেখব। তারপরে তো একটু তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে, যেহেতু কাল একটু সকাল সকালই উঠতে হবে। আমাদের ওটা এগারোটায় ফ্লাইট, তার আগে দু তিন ঘন্টা আগে তো বেরোতেই হবে। এই কটা দিন বেশ কাটলো জানেন, এখন খুব মনটা খারাপ লাগছে। রাত পোহালেই আমাদের বেরিয়ে যেতে হবে, কিভাবে হৈ হৈ করে কেটে গেল বুঝতেই পারলাম না। Good morning, আজ হলো নাইন জুলাই আর মঙ্গলবার। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই মনটা খুব খারাপ লাগছিল। কি যে খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। আবার চলে যেতে হবে, আবার কবে দেখা হবে। এখানে আমরা সবাই রেডিও হয়ে নিয়েছি, আর এখানে গোলক লাগেজগুলো একটু মেপে নিচ্ছে, কারণ টুকটাক জিনিস কেনা হয়েছে তো, সেগুলো নেবার পর কত ওয়েট হচ্ছে সেটাই একবার দেখে নিচ্ছে। তাই বোন ওয়েট মেশিনটা এনে দিল।
বোন এখন এখানে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে সকালবেলায়, আমরা খেয়ে যাব তাই এখানে চাও বসিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেল। বল একটা সপ্তাহ কি করে কেটে গেল আবার।
হুম, ঘুরে বেরিয়ে
হ্যাঁ, আসলে আমাদের এখান থেকে যাওয়াটাই খুব মজার হয়েছে। মানে এখান থেকে যখন আমরা গাড়িতে করে একসাথে সবাই মিলে ঘুরতে গেছি, একই একটাই গাড়িতে, একটা বড় গাড়ি করা হয়েছিল, তো ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ।
এরকম তো, আর খুব সচরাচর তো এরকম হয় না, কারণ অনেক দূর আমেরিকা হয়তো দেখতে বা শুনতে মনে হয়, কিন্তু ভেতরে রাজ্যগুলো আবার সবই যেন অনেকটা দূর দূর ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর দূর, এক একটা থেকে একটা, একটা থেকে একটা অনেক দূর।
হুম।
তো ওরকম মানে গাড়িতে করে যাওয়াটা সত্যি, আর দুটো ড্রাইভার থাকলে সুবিধে হয়, মানে দুজন ড্রাইভ করে নিয়ে যাবে, সেরকম সুবিধা হয়। খুবই খারাপ লাগছে। যাই হোক, চলুন সব গুছিয়ে গাছিয়ে নিই, আবার দেখা হবে কখন কখনো না কখনো। আর ওইখানেও সব কিছু রেডি করছে।
আমরা এখানে সবাই বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। গোলক আর গুবলু একটু খেয়ে নিয়েছে, তবে সকাল সকাল ওই আমার একটু মন টন খারাপ থাকলে না সকালবেলায় গলা দিয়ে আর কিছু নামতে চায় না, তাই বললাম আমি ওইসব কিছু খাবো না, আমাকে দুটো টোস্ট বিস্কিট দে আর এক কাপ চা দে, সেটাই হবে। আমার মন খারাপ থাকলে বরাবরই যখন আমি হস্টেলে যেতাম তখনও সকালবেলায় বেরোতে হলে কিচ্ছু খেতে পারতাম না মন খারাপের জন্য, আজও তাই হচ্ছে। তাই সবাই মিলে শেষটুকু একটু গল্প করে নিচ্ছি। ফাইনালি সেই সময়টা এসেই গেল ফিরে যাওয়ার সময়। চলুন।
ভালো সময়গুলোই তাড়াতাড়ি কেটে যায়, খারাপ সময়গুলো কাটতে চায় না। আর সুদীপ্তও এত ভালো, মানে গোলক আর সুদীপ্তর নেচার একদম একই রকম, তাই আমাদেরও দুজনের খুব সুবিধে হয়েছে। এখানে বোনকে একটু আদরও করে নিলাম, আবার কবে দেখা হবে জানি না।
চলে আসো।
হ্যাঁ
সানগ্লাসগুলো কোথায় নিয়েছো রেখেছো সব?
হ্যাঁ, ব্যাগেই আছে। ঠিক আছে, চলো। হ্যাঁ চলো সুদীপ্ত এসো।
ওকে ঠিক আছে,
হ্যাঁ।
চলো এবারে।
চলুন এবার বাড়ি ফেরার পালা, ফিরতে তো হবেই মন খারাপ হলেও, কারণ এটাই আমাদের জীবন। বোনকেও বললাম ইন্ডিয়া থেকে ফিরে তোরাও একবার আমাদের বাড়ি আয় নেক্সট ইয়ার, ওখান থেকে আমরা কোথাও ঘুরতে যাবো। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।